চোর ব্যাংক ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে গেছে। হঠাৎ আমার সাথে দেখা। আমি বললাম, কি করে ধরা পড়লেন? আর বলবেন না, যে ব্যাংকে চুরি করেছি সেই ব্যাংক অ্যাকাউন্টেই টাকাটা রাখতে গেছি। সেদিন একটা ভিখারি এসেছে, বলছে ভগবানের নাম করে কিছু দাও। আমি হঠাৎ করে চেক বইটা বার করে নিয়ে এলাম, বললাম বল তোর ভগবানের নামটা। তো তোমরা যারা রোস্ট ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই ইউটিউবে গিয়ে কাঁটা তার রোস্ট ভিডিও সার্চ করো এবং ভিডিওগুলো দেখো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে।
ওকে।
দাদু দোকানে এনার্জির ট্যাবলেট কিনতে গেছে, যে দোকানদারকে বলছে এনার্জির ট্যাবলেট হবে? দোকানদার বলছে হ্যাঁ হবে। বলছে তা এটা কিভাবে খাবো? বলছে এক চামচ গঙ্গা জল আর দুটো তুলসী পাতা দিয়ে খাবেন। এক চাইনিজ বাচ্চা তার বন্ধুকে বলছে, জানিস আমার বাবা অল্প বয়সে মরে গেছে। বলছে এটা চাইনিজ মালেরই একটা ধর্ম। সেদিন মদনদা মুখে সিগারেট নিয়ে বাইক চালাচ্ছে। আমি বললাম, ও মদনদা কি ব্যাপার মুখে সিগারেট নিয়ে বাইক চালাচ্ছ? বলছে না দেখছি একটা সিগারেট ক কিলোমিটার পর্যন্ত যেতে পারে। রুবি তাবলাতে হঠাৎ দেখি আমার বন্ধু পাউডার ছড়াচ্ছে। আমি বললাম আচ্ছা পাউডার কেন ছড়াচ্ছিস? বলছে টাইট হবে। আমি বললাম আমাকেও একটু দে না, বাড়িতে নিয়ে যাব। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যারা রোস্ট ভিডিও দেখতে চাও তারা অবশ্যই ইউটিউবে গিয়ে কাঁটা তার রোস্ট ভিডিও চ্যানেলটা সার্চ করো, আর ভালো লাগলে ভিডিওগুলো দেখো এবং সাবস্ক্রাইব করে দিও।